ধর্মীয় ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে রোজার গুরুত্ব ও উপকারিতা। প্রাচীনকাল থেকেই উপবাসের প্রচলন বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে বিদ্যমান। ইসলামে এর পূর্ণাঙ্গ রূপ রোজার মাধ্যমে বিধিবদ্ধ হয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা বাকারা আয়াত একশত তিরাশি। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, রোজার বিধান শুধুমাত্র মুসলিম উম্মাহর জন্য নির্ধারিত নয়, বরং পূর্ববর্তী জাতিগণও এ বিধানের অন্তর্ভুক্ত ছিল। হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুম বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা রমজানের চাঁদ দেখবে তখন থেকে রোজা রাখবে এবং যখন শাওয়ালের চাঁদ দেখবে তখন থেকে রোজা বন্ধ করবে। আকাশ মেঘাচ্ছন্ন থাকলে ত্রিশ দিন পূর্ণ করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার উনিশশত নয়। রোজার স্বাস্থ্যগত উপকারিতা। আধুনিক যুগে চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে উপবাসের উপকারী দিকগুলো তুলে ধরেছেন। তারা দেখিয়েছেন, সুস্থ থাকতে চাইলে সময় সময় উপবাস থাকা দেহের জন্য উপকারী। মানবদেহ এক বিস্ময়কর সৃষ্টি, যার গবেষণা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তবে রোজা দেহে কী ধরনের প্রভাব ফেলে এবং তা আমাদের জন্য কতটা উপকারী, এ নিয়ে বিজ্ঞানীরাও গবেষণা চালিয়ে যাচ্ছেন। রোজার মূল নিয়ম অনুযায়ী সুবেহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকতে হয়। একই সঙ্গে মিথ্যা বলা, ঝগড়াবিবাদসহ নৈতিক অবক্ষয়ের বিভিন্ন বিষয় থেকেও বিরত থাকা জরুরি। ফলে রোজা শুধু আধ্যাত্মিক উন্নতিই সাধন করে না, বরং শারীরিক ও মানসিক সুস্থতার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওজন হ্রাস ও শারীরিক সুস্থতা। দীর্ঘ সময় উপবাস থাকার ফলে দেহশক্তি আহরণের জন্য জমে থাকা ফ্যাট ও অতিরিক্ত গ্লুকোজ বার্ন করে। এতে ওজন নিয়ন্ত্রিত থাকে এবং দেহের গঠন সুঠাম হয়। ক্ষুধা নিয়ন্ত্রণ। নিয়মিত উপবাসের ফলে দেহ ধীরে ধীরে কম খেতে অভ্যস্ত হয়ে যায়। পাকস্থলী সংকুচিত থাকায় প্রয়োজনের তুলনায় কম খাবার গ্রহণ করেও পরিপূর্ণতা অনুভূত হয়, যা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গঠনে সহায়ক। পুষ্টি শোষণ বৃদ্ধি। রোজার কারণে শরীরে অ্যাডিপোনেকটিন নামক হরমোনের নিঃসরণ বেড়ে যায়, যা দেহকে খাদ্য থেকে বেশি পুষ্টি শোষণ করতে সাহায্য করে। তবে গর্ভবতী ও নবজাতকের মা হওয়া নারীদের জন্য পুষ্টি গ্রহণের বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। রোজার ফলে পুরনো শ্বেত রক্তকণিকা ধ্বংস হয়ে নতুন ও শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা গড়ে ওঠে। ফলে সংক্রমণ প্রতিরোধ ও দেহের সার্বিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রক্তচাপ নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের কারণে অতিরিক্ত লবণ গ্রহণ কমে যায়, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণ। রোজার সময় কম খাদ্য গ্রহণের ফলে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক থাকে, যা টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ক্যান্সারের ঝুঁকি হ্রাস। উপবাস ও রোজার ফলে কিছু নির্দিষ্ট ক্যান্সার কোষ বৃদ্ধির হার কমে যায় বলে গবেষণায় প্রমাণিত হয়েছে।
যদিও মানুষের উপর এ সংক্রান্ত গবেষণা সীমিত, তবে প্রাণীদের উপর চালানো গবেষণায় উপবাসের ইতিবাচক প্রভাব দেখা গেছে। রোজা শুধু একটি ধর্মীয় ইবাদত নয়, বরং এটি দেহ ও মনের জন্য উপকারী একটি চর্চা। এটি শারীরিক সুস্থতা রক্ষার পাশাপাশি মানসিক প্রশান্তি এনে দেয়। চিকিৎসা বিজ্ঞানও প্রমাণ করেছে, সঠিক নিয়মে রোজা পালন করলে তা সুস্বাস্থ্যের জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। সুতরাং রোজার গুরুত্ব উপলব্ধি করে নিয়মতান্ত্রিকভাবে এ বিধান পালন করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে সঠিক নিয়মে রোজা পালন করা এবং বরকত দান করুন। আমিন।